হ্যালো স্টুডেন্ট, আমি সৌম্য জানা। আজ আমি তোমাদের ক্লাস দশম শ্রেণীর যে কোণের মানগুলো মনে রাখার যে sine theta, cos theta, tan থিটার যে কোণগুলোর মান, মানে যে ডিগ্রিগুলোর মান মনে রাখার পদ্ধতিটা শেখাবো, ঠিক আছে? দেখো, অনেক বাচ্চা এই মানগুলো মনে রাখতে পারে না বলে অঙ্কগুলো করতে অসুবিধা হয়, আর এই অঙ্ক এটা করে মুখস্থ করার জন্য অনেকে ভয়ে মুখস্থ করেই না, ঠিক আছে? আমি তোমাদের একটা ট্রিক দিচ্ছি, সেই ট্রিকের সাহায্যে প্রথমে দেখাবো কি করে একটা মান থেকে বাকি মানগুলো আসে, আর তারপরে বোঝাবো কীভাবে একটা মান মুখস্থ রেখে বাকি মানগুলো মুখস্থ মনে রাখতে পারবে একদম সহজ পদ্ধতিতে। প্রথমে দেখো ট্রিকটা কীরকমই, সাইন থিটা তো বের করছি, সাইন থিটার ক্ষেত্রে কী লিখবো? জিরো লিখে দেবো, এক লিখবো, দুই লিখবো, তিন লিখবো, তারপর এখানে চার লিখবো। প্রত্যেকটাকে নিচে চার দিয়ে ভাগ করে দাও, আর প্রত্যেকটাকে চার দিয়ে ভাগ করার সঙ্গে সঙ্গে রুট ওভার বসিয়ে দাও, ঠিক আছে? এটা ট্রিক কিন্তু। জিরো আছে মানে জিরোকে চার দিয়ে ভাগ করলে জিরো, জিরোর বর্গমূল কত হবে? জিরো। ওয়ান বাই ফোর, ওয়ানের বর্গমূল করলে কত হয়? ওয়ান, চারের বর্গমূল কত হয়? দুই। টু বাই ফোর, দুইয়ের বর্গমূল করলে হবে রুট টু, আর ফোরের বর্গমূল করলে কত হবে? টু। রুট টু মানে এখানে টু মানে কি? দুটো রুট টুর গুণফল, তাহলে দুটো রুট টুর সঙ্গে এটা যদি কাটাকাটি করি কত হবে? ওয়ান বাই রুট টু না? আবারও বলছি, টু মানে দুটো রুট টুর গুণফল, একটা রুট টু উপরে আর নিচের একটা রুট টু কেটে যাবে, one by root two. Three by four আছে, root over of three by two হবে। ফোর বাই ফোর মানে ওয়ান, মানে এখানে কত হবে? বর্গ ওয়ানের বর্গমূল ওয়ান। সাইন পেয়ে গেছি, কসকে কীভাবে লিখবো দেখো, সাইনকে এপাশে করে করে গিয়েছি, এবার শুধু মানগুলোকে নাও এপাশ থেকে, এ এর এর এপাশের মানগুলোকে এপাশ থেকে বসিয়ে দাও, ঠিক আছে? তাহলে কস চলে আসবে, মানে ওয়ান বসাবো আগে, তারপর বসাবো থ্রি বাই টু, তারপরে বসাবো ওয়ান বাই রুট টু, তারপরে বসাবো হাফ, তারপরে বসাবো জিরো। সাইন কস পেয়ে গেছি। ট্যান থিটা কী বলে? Sine theta by sine theta by cos theta, মানে zero by one, zero by one মানে জিরো। এটা বাই এটা মানে লিখতে পারি one by two root three by two, two two কেটে গেলে one by root three. Tan theta বলে না, sine theta by cos theta, মান পেয়ে গেছি, তাহলে বসাও। এটা কত হবে? One by one by root two by, একবারে করে দিতে পারি one by root two by one by root two মানে ওয়ান। এটা কত হবে? Root three by two by one by two, এই টু টু কেটে গেলে কত হবে? রুট থ্রি। আর এখানে কত হবে? ওয়ান বাই জিরো। যে কোনো সংখ্যাকে যদি জিরো দিয়ে ভাগ করি তার মান কত হয়? অসংজ্ঞাত। তাহলে লিখতে পারি এটা অসংজ্ঞাত, মানে এর মান নেই, ঠিক আছে? কি পেয়ে গেছো? ট্যান পেয়ে গেছো। ট্যানকে এপাশ থেকে করে করে গেছিলাম, ঠিক আছে? কট কি হবে? ওর ঠিক উল্টো, এপাশ থেকে করে করে আসবো, মানে এটা অসংজ্ঞাত আছে, এখানে লিখবো অসংজ্ঞাত।
এখানে কত ছিল রুট থ্রি, এখানে হবে রুট থ্রি, তিরিশ ডিগ্রির মান। এখানে ছিল ওয়ান, পঁয়তাল্লিশ ডিগ্রি মান, এখানে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, এখানে হবে ওয়ান বাই রুট থ্রি, এখানে লাস্ট ফার্স্টে জিরো ছিল, এখানে লাস্টে জিরো। কোসেক থিটা কি? সাইন থিটার উল্টো। সাইন থিটা উল্টো মানে এটাকে উল্টো মানে কি লেখা আছে অ্যাকচুয়ালি জিরো, মানে জিরো বাই ওয়ান, তাহলে এটা উল্টো হলে কী হবে one by zero, one by zero হলে কি হয় অসংজ্ঞাত, তাহলে লিখবো অসংজ্ঞাত। এটার উল্টো করলে কত হবে, একের দুই আছে, হয়ে যাবে কত দুই। এটা আছে ওয়ান বাই রুট টু, হয়ে যাবে কত শুধু রুট টু। এটা কত আছে রুট থ্রি বাই টু, হয়ে যাবে টু বাই রুট থ্রি, ঠিক আছে। এটা কত আছে ওয়ান, ওয়ানকে ওয়ান উল্টোলে ওয়ানই হবে, ঠিক আছে। একই রকম সেক থিটা কোথা থেকে আসবে, কোসেক কস থিটা থেকে আসবে। কস থিটার উল্টো হচ্ছে সেক থিটা, ওয়ানের উল্টো করলে ওয়ান, এটার উল্টো করলে কত হবে টু বাই রুট থ্রি, ঠিক আছে। এটা বা এটাকে আর একটা পদ্ধতি বের করতে পারো, কোসেক থিটা পেয়ে গেছো মানে এপাশ থেকে পেয়েছো মানে সেক থিটা কী হবে জানো কি, ঠিক এর উল্টো এপাশ থেকে আসবে, মানে ওয়ান লিখে দিয়েছি, টু বাই রুট থ্রি লিখে দিয়েছি, রুট টু যেমন আছে তেমন লিখে দেবো, দুইটা লিখে দেবো, আর এখানে হবে অসংজ্ঞাত, ঠিক আছে। এবার এটা তো জাস্ট ট্রিকের মাধ্যমে বোঝালাম যে কিভাবে তাড়াতাড়ি তোমরা এটাকে করতে পারবে। মুখস্থ করলে কি করবে, মুখস্থ করতে হলে তোমাকে সাইন থিটার মানটা মনে রাখতে হবে, সাইন থিটা আর ট্যান থিটার মানটা মনে রাখতে হবে। কীভাবে, সাইন জিরোর মান জিরো, আর সাইন তিরিশের মান হাফ, সাইন পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, আর সাইন ষাটের মান কত হবে রুট থ্রি বাই টু, আর সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান। সাইন থিটা মনে রাখলে কস থিটা কী হবে, ঠিক ওর উল্টো, সাইন নব্বইয়ের মান ওয়ান মানে কস জিরোর মান ওয়ান, সাইন ষাটের মান three by root two, root three by two মানে কস তিরিশের মান, মানে ঠিক ওর উল্টো। তাহলে একটা মনে রাখলে বাকি এটা চলে আসবে। সাইন মনে রাখলে কস কোসেককে কীভাবে আনতে হবে সেটা বলে দিয়েছি, কোসেক মনে চলে আসবে অটোমেটিক, মানে এরকম করে ভাববে। আচ্ছা কোসেক তিরিশ ডিগ্রি মানে হচ্ছে সাইন তিরিশের উল্টো, সাইন তিরিশ মানে হাফ, তাহলে কোসেক তিরিশ কত হবে টু, এরকম করে ভাববে, ঠিক আছে। তাহলে দেখবে কোসেকের মানগুলো মুখস্থ করা দরকার হবে না, আর এরকম তোমরা করতে থাকলে অটোমেটিক দেখবে বারবার করতে থাকলে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। ট্যানের মানটা যদি একবার মুখস্থ করে নাও তাহলে ট্যান থেকে দেখো কট চলে আসবে। ট্যানের মানটা কীরকম মুখস্থ করবে, জিরো, আমি এরকম মনে আছে আমার জিরো, তারপরে ওয়ান বাই রুট থ্রিটা আগে আসে, রুট তারপরে থ্রি আসে, আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মানটা সবসময়ের জন্য কত হয় ওয়ান। তাই যদি সাজাও zero one by root three one root three অসংজ্ঞাত, এখানে কি হবে অসংজ্ঞাত root three one one by root three zero. এই ট্রিকের সাহায্যে তোমরা সহজে এটাকে মনে রাখতে পারবে, আর এইটা মুখস্থ করা অবশ্যই বাঞ্ছনীয়, কারণ এখানে তোমাদের টেনের অঙ্ক তো হবে, প্লাস যারা ইলেভেনে সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এইটা, ঠিক আছে।